প্যারালাল ইউনিভার্স বা মাল্টিভার্স, যা বাংলায় সমান্তরাল বিশ্ব নামে পরিচিত। বর্তমানে এই প্যারালাল ইউনিভার্স বা মাল্টিভার্স সম্পর্কে আমরা অনেকেই কম বেশি শুনেছি। ইতিমধ্যেই প্যারালাল ইউনিভার্স নিয়ে অনেক নাটক সিনেমাও তৈরি হয়েছে। প্যারালাল ইউনিভার্স সম্পর্কে সর্বপ্রথম ধারণা দেন উনিশশো তিপ্পান্ন সালে বিজ্ঞানী ডাবলিনে এরভিন শ্রোডিঙ্গার। প্যারালাল ইউনিভার্স হচ্ছে এমন একটি তত্ত্ব যেখানে বলা হয়েছে মহাবিশ্বে একাধিক পৃথিবী রয়েছে এবং তারা একটি অন্যটির প্রতিরূপ। সেখানকার প্রকৃতি, ভূমণ্ডল, এমনকি প্রাণীজগতও একেবারে আমাদের মতো হুবহু যেন আমাদের জমজ বিশ্ব। বিজ্ঞান বলে বিগ ব্যাং থিওরি অনুযায়ী একশো আটত্রিশ কোটি বছর আগে একটি অত্যন্ত ক্ষুদ্র, প্রচণ্ড উত্তপ্ত ও ঘন বিন্দু থেকে মহাবিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। এই বিগ ব্যাং থিওরির নতুন একটি থিওরি হল কসমিক ইনফ্লেশন থিওরি। এই ইনফ্লেশন এবং বিগ ব্যাংয়ের ধারণাটি কিছু কিছু বিজ্ঞানীকে প্যারালাল ইউনিভার্সে বিশ্বাস করতে অনুপ্রাণিত করেছে। আমাদের মহাবিশ্ব যদি কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মধ্য দিয়ে স্থানকালের শূন্যতার ভেতর দিয়ে আবির্ভূত হয়ে থাকে, তবে এই পুরো প্রক্রিয়াটি কিন্তু একাধিকবার ঘটতে পারে এবং হয়তো বাস্তবে ঘটছেও। এই একাধিক মহাবিশ্বের অস্তিত্বের ব্যাপারটি প্রাথমিকভাবে অ্যাড্রাট্রিয়ন, পরবর্তীকালে আদ্রি লিন্ডে এবং আলেকজান্ডার ভিলেঙ্কিনের গবেষণা থেকে বেরিয়ে এসেছে। আলেকজান্ডার ভিলেঙ্কিনের মতে ইনফ্লেশন সব জায়গায় একই সময়ে শেষ হয়নি। পৃথিবী থেকে শনাক্তকরণীয় সব বস্তুর জন্য যদিও ইনফ্লেশন একশো আটত্রিশ কোটি বছর আগেই শেষ হয়েছে, অন্য কোনো জায়গায় কসমিক ইনফ্লেশন এখনও চলছে এমন সম্ভাবনাও রয়েছে। এ তত্ত্বের নাম ইন্টারনাল বা চিরন্তন ইনফ্লেশন। আলেকজান্ডার ভিলেঙ্কিন আরও বলেন, কোনো একটি নির্দিষ্ট জায়গায় যখন ইনফ্লেশন শেষ হবে, সেখানেই একটি নতুন জগৎ সৃষ্টি হবে। ধারণা করা হয় যে ইনফ্লেশনের মাধ্যমে সম্প্রসারিত মহাজাগতিক বুদবুদ থেকে আমাদের মহাবিশ্বের মতোই অসংখ্য মহাবিশ্ব তৈরি হয়েছে, যেগুলো একটা অপরটা থেকে সংস্পর্শবিহীন অবস্থায় দূরে সরে গেছে। এ ধরনের অসংখ্য মহাবিশ্বের একটিতে হয়তো আমরা অবস্থান করছি, অন্যগুলোর অস্তিত্ব সম্পর্কে একেবারে জ্ঞাত না হয়ে। এখন আমাদের অনেকের মনেই উকি দিতে পারে এই বিষয়ে পবিত্র আল কোরআন কি বলে। বিজ্ঞানময় পবিত্র কোরআনের পঁয়ষট্টি নং সূরা তালাকের বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ সপ্তকাশ সৃষ্টি করেছেন এবং পৃথিবীও সেই পরিমাণে। এসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয় যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সর্বশক্তিমান এবং সব কিছুই তার গোচরীভূত। এই আয়াতের মধ্য দিয়ে আমরা কিছুটা হলেও প্যারালাল ইউনিভার্স সম্পর্কে ধারণা পেতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, আরও অন্যান্য জগৎ যদি থেকেই থাকে তাহলে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারি না কেন?
উত্তর হচ্ছে, তারা অনন্তকাল ধরেই সম্প্রসারিত হচ্ছে। আমরা নিজের জগতের সীমানা থেকেও যদি আরেকটা জগতের সীমানায় যাওয়ার জন্য রওনা দিই, তাহলেও আমরা কখনো শেষ সীমানায় পৌঁছাতে পারবো না, কারণ সেই সীমানাটি আলোর চেয়েও দ্রুত গতিতে বিস্তৃত হচ্ছে আর আমাদের থেকে আরও দূরে চলে যাচ্ছে। জীবনযাপনের জন্য কেন আমাদের চারপাশেই একদম সর্বোত্তম পরিবেশ, তা এই তত্ত্বের মাধ্যমে ব্যাখ্যা করা যায়। কারণ হচ্ছে, বুদ্ধিমান প্রাণীরা একমাত্র সেই সব জায়গায় বিদ্যমান থাকে যেসব জায়গায় কাকতালীয়ভাবে জীবনযাপনের পরিবেশ উপযুক্ত থাকে। এই কথাটি অন্য একটি প্যারালাল ইউনিভার্সেও বুদ্ধিমান প্রাণীর উপস্থিতির সম্ভাবনা স্থাপন করে, কিন্তু হয়তোবা আমরা কখনোই তাদের সম্পর্কে জানতে পারবো না, কারণ প্রতি মুহূর্তেই আমরা তাদের থেকে আরও দূরে চলে যাচ্ছি এবং আমাদের কখনো মিলিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।